সেজদায় মাথা রেখে পাওয়ারফুল নবীজির শেখানো দোয়াটি যদি তিনবার পাঠ করতে পারেন নির্দিষ্ট একটি নিয়মে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন allah তাআলা আপনাদেরকে এত ধনী বানিয়ে দিবেন, এত ধন সম্পদ দান করবেন, ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত আপনার হবে না। শুধু তাই নয়, আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আছে সব কিছু allah তাআলা দূরীভূত করে দিয়ে আপনার কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিবে। অবশ্যই একদম মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন এবং আমলটা শিখতে পারেন, আমলটা করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। কারণ এটা এমন একটা পাওয়ারফুল আমল যে আমলের কথা বিশ্ব নবী বলেছেন, এই আমল করার পরে তার পরিবার সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকতে পারে না। মুহূর্তের মধ্যে allah তাআলা তার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা সবকিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দিয়া দিবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একদম মনোযোগ সহকারে আমলটা শিখুন। আমি একটা ফজিলত বর্ণনা করার পরে আপনাদেরকে অবশ্যই নিয়ম কানুনটা বলে দিচ্ছি এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজটা শিখাই দিব। খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যত ইবাদত বন্দেগী আছে, যত আমল আছে, সমস্ত আমলেরই একটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রয়েছে, কিন্তু এই সমস্ত আমলের মধ্য থেকে সবচাইতে দামি যে আমলটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সেজদায় লুটে পড়া। এরকম ভাবে যখন আল্লাহর কোন বান্দা বান্দি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে সেজদার মধ্যে লুটে পড়ে, লুটে পড়াটা দেরি হয়, তার মনের যত চাওয়া পাওয়া আছে allah তাআলা সাথে সাথে পূরণ করতে কিন্তু দেরি করেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর কথা অনুযায়ী এই সেজদার চাইতেও আর কোনো এত দামি আমল হয় না যে আমলটা করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। বন্দুকের গুলি মিস হয়, সেজদায় গিয়ে আপনি যে দোয়া করবেন সে দোয়া আপনার মিস হবে না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, অনেক দুঃখ কষ্টে আছেন, আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আমল করতে চান না। অবশ্যই আপনাকে আমল করতে হবে, আমলের মাধ্যমেই কিন্তু allah তাআলার কাছ থেকে আপনাকে রিজিক আনতে হবে, ইবাদতের মাধ্যমেই কিন্তু সব সমস্যার সমাধান করা যায়। এই জন্য তো কবি বলেছেন, জিন্দেগি মে বন্দেগি তু কর নহে, जिंदगी में बंदगी तू कौन रहे, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ कोरी दिन को, आए थे हम कुछ न कुछ कोरी दिन को, जैसे हो रोशन मेरे कल्बो रहो, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर रहे, जिंदगी में बंदगी तू कर रहे, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার। আমলের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। এই জন্য আসুন খুব মনোযোগ দিয়া আপনারা কিভাবে আমলটা করবেন একদম প্র্যাকটিক্যালি আমি ইনশাল্লাহ সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি এবং দেখায় দিচ্ছি। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করলে আপনার জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন জান্নাতের আটটি দরওয়াজা কিন্তু খুলে দেওয়া হয়, যে কোনো দরজা দিয়ে আপনি কি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যায় নামাজটা হাতে নিয়ে দাঁড়িয়ে যাইবেন এবং দুই রাকাত সালাতুল হাজত নামাজ অথবা যে কোনো নফল নামাজের নিয়ত আপনাকে করতে হবে। এরকম ভাবে আপনাদেরকে নিয়তটা করতে হবে যে আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে ওগো আল্লাহ, আমি তোমার নিকট দুই রাকাত সালাতুল হাজত যদি পড়েন তাহলে সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন, অথবা যে কোনো নামাজের মধ্যেও আমলটা করতে পারবেন। নফল নামাজ পড়লে নফল নামাজের নিয়ত করবেন। যে আমি উদাহরণস্বরূপ মনে করেন সালাতুল হাজত নামাজের নিয়ত করছি, এরকম বলবেন আল্লাহু আকবার, এরকম নিয়ত করবেন। আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা এবং হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে, আমি ধন সম্পদ অর্জন করার জন্যে, ধনী হওয়ার জন্যে অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করতেছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। যে কোনো সূরা দিয়ে আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ ওয়াল আসরি সূরা এবং ইন্না আতাইনা, এই দুইটা সূরা দিয়ে কি আমি নামাজটা পড়ায় দেখাচ্ছি। আপনাদের যে সূরা মুখস্থ আছে সেই সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরপর সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করা যায়। আবার রুকু থেকে সামিআ আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সাজদায় চলে যাবেন। খুব মনোযোগ দিয়ে শিখুন এক্ষুনি কিন্তু আমলটা। প্রথম সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে এরপরে সেই দোয়াটি আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া কিন্তু আগেই বলছি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আপনাকে অবশ্যই আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আবার সেই দোয়াটি তিনবার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়ে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার আরহামার রাহিমিন। আবার আপনি দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন, আবার সূরা কেরাত পড়তে হবে, খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার প্রথম রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার সেই দোয়াটি তিনবার, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। এরপরে এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি, ছোট্ট এতটুকু পাঠ করলে হবে। অনেকেই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি এত লম্বা হওয়ার কারণে পড়তে পারেন, এজন্য এতটুকু পড়লেই হয়। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে আপনাকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, নামাজ পড়তে হবে। খুব মনোযোগ দিয়ে শিখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ অথবা সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে এই দোয়াটি তিনবার করে পাঠ করে এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। সর্বপ্রথম বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, পাপ করেছি, জীবনের গুনাহগুলো মাপ চাচ্ছি, আর গুনাহ করব না।
এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অনেক পরিবার সংসার নিয়ে অবনটনের মধ্যে পড়ে আছি, আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অবনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো, মনের আশা পূরণ করো, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা পূরণ করে দাও। আল্লাহ তোমার নবী বলেছে সেজদায় গিয়ে দোয়া করলে তুমি দোয়া কবুল করো, অবশ্যই তুমি আমার দোয়াটা জীবনে অনেক দোয়া করেছি, কোনো দোয়া কবুল করছো জানি না, আজকের দোয়াটা তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ অনেকের সন্তান সন্ততি কিন্তু কথা শোনে না, বলতে হবে আল্লাহ সন্তান কথা তুমি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, তারাও বলবেন আল্লাহ স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। এ টু জেড যত সমস্যা আপনার আছে একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, যে কোনো নামাজের সাজদায় গিয়ে অথবা দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে অবশ্যই তিনবার নবীজির শেখানো পাওয়ারফুল, আল্লাহ তাআলা শক্তিশালী নবীজির শেখানো পাওয়ারফুল এই দোয়াটি তিনবার আপনাদেরকে পাঠ করতে হবে, কপাল করে যাবে যদি আমলটা করতে পারেন ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।